আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস ফোর বাংলা বই পৃষ্ঠা নম্বর আটান্ন। পৃষ্ঠা নম্বর আটান্নতে এখানে তিন নম্বর আছে দেখো, খাতায় লিখে ছকটি পূরণ করি। এখানে আছে দেখো, এখানে আছে একটি ছক বা টেবিল তৈরি করে শিক্ষার্থীরা পূরণ করবে। এখানে একটি ছক আছে, এই ছকটি পূরণ করতে বলতেছে খাতায় লিখে। এখানে আছে দেখো পেশার নাম, এখানে আছে কাজ, এখানে আছে কাজের স্থান, এখানে আছে এই কাজের কতটা বিপদ, এখানে আছে এই বিপদে চলার জন্য কী কী সমাধান আছে। এখানে আছে ভাওয়ালি, ভাওয়ালির কাজ কি? গুলপাতা সংগ্রহ করা। এদের স্থান কোথায়? কাজের স্থান কোথায়? সুন্দরবন। এই কাজের কতটা বিপদ? বড় বিপদ। এখানে লিখবো আমরা বড় বিপদ। এখানে আছে এই বিপদে চলার জন্য কী কী সমাধান আছে? নদীর মাঝখানে নৌকার মধ্যে রাত কাটানো। এখানে আছে মোয়াল, মোয়ালরা কী করতো? মধু সংগ্রহ করতো। এদের কাজ কি? মধু সংগ্রহ করা। এদের কাজের স্থান কোথায়? এখানে কি লিখবো? সুন্দরবন। এই কাজের কতটা বিপদ? আমরা এখানে লিখব অনেক বড় বিপদ, অর্থাৎ অনেক বিপদ। এরপর এখানে লিখবো আমরা জন্তু থেকে রক্ষা পেতে প্রয়োজনীয় আত্মরক্ষার ব্যবস্থা থাকা। এখানে চার নম্বর আছে দেখো, নিজের জানা যে কোনো কাজ নিয়ে ছকটি পূরণ করি। এখানে আছে দেখো, একটি ছক বা টেবিল তৈরি করে শিক্ষার্থীরা পূরণ করবে, অর্থাৎ নিজের জানা আছে এমন কাজ নিয়ে একটি ছক পূরণ করতে বলতেছে। এখানে আছে দেখো পেশার নাম, এখানে আছে কাজ, এখানে আছে কাজের স্থান, এখানে আছে এই কাজের কতটা বিপদ, এখানে আছে এই বিপদে চলার জন্য কী কী সমাধান আছে। আমরা এখানে প্রথমে লিখতে পারি পেশার নাম কাটুরে, কাজ, কাজ কি লিখতে পারি? গাছ কেটে কাঠ সংগ্রহ করা। কাজের স্থান আমরা কি লিখতে পারি? একইভাবে সুন্দরবন লিখতে পারি এবং বন অথবা বাগান লিখতে পারি। এই কাজের কতটা বিপদ এখানে কি লিখতে পারি আমরা? বড় বিপদ হতে পারে। এখানে লিখতে পারি একা না গিয়ে দল বেঁধে যাওয়া বা আত্মরক্ষার উপকরণ সাথে রাখা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো ভালোভাবে দেখে নিবা।